আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা আমাদের এলাকায় জাঁকজমক যে লাখ টাকা প্রাইজের যে টুর্নামেন্ট, শর্ট পিচ টুর্নামেন্ট, সেটা আয়োজন করা হচ্ছে। আজকে তাদের উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচ হবে আমাদের এলাকারই দুইটি বেস্ট টিম, একটা হলো ফ্যালকন ফায়ার আর আরেকটা হলো আমাদের আটরাজু ভাইদের বেস্ট টিম, যেটা গতবারে আমাদের আটরাজু টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল। তো দেখা যাক আজকের খেলায় কোন টিম জিতে। আমাদের যে প্রধান অতিথি আছে, তারা প্রধান অতিথি সকল টিম মেম্বারদের সাথে, যে দুই টিম আছে দুই টিমের সাথে হাত মিলাচ্ছে এবং এর মাধ্যমে একটু পরে যে ন্যাশনাল অ্যান্থেম শুরু হয়ে গেছে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা আয়োজন করে। অনেক টুর্নামেন্ট আছে, কিন্তু আমাদের টুর্নামেন্টটা খুব জাঁকজমকভাবে আয়োজন করা হয়েছে। এখানে অনেক স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক দর্শক, কিন্তু জায়গা যেহেতু ছোট, দর্শক জায়গা দিতে কষ্ট হয়ে যাচ্ছে। উদ্বোধনী ম্যাচে যে আয়োজন করা হয়েছে, ইনশাল্লাহ ফাইনাল ম্যাচে এর থেকে বড় আয়োজন করা হবে। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের কিছু ম্যাচ এবং ফাইনাল ম্যাচের ভিডিও ক্লিপ। তো এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখেন। তো নিয়ে আসবো আপনাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও। ন্যাশনাল অ্যান্থাম চলতেছে, সবাই দাঁড়িয়ে একদম সম্মান জানাচ্ছে। খেলা শুরু হয়ে গেছে।
বল করলেন, ড্রাইভ করলেন,
ফ্যালকন ফায়ার ব্যাটিং ছিল, তাদের কিছু ক্লিপ আমি দেখাচ্ছি এবং এরপরে যে আমাদের আটরাজু ভাইদের বেস্ট টিম, বেস্ট ইলেভেন একাদশ, তাদের খেলা ব্যাটিং যে ক্লিপ কিছু তা
আরো একটি বল হয়ে গেল।
আ ক্যাচ ছেড়ে দিছে রে।
দেখাবো। তো আজকের ম্যাচটা উদ্বোধনী ম্যাচ, আজকের টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচ ছিল এখানে।
বল করলেন, ড্রাইভ করে দিলেন,
আপনারাও চাইলে এরকম টুর্নামেন্টে নাম দিতে পারেন আমাদের এলাকায়।
আউট, আউট,
আমাদের এলাকাটার লোকেশন একটু বলে দেই, আমাদের হলো
আ
নো বল।
বউবাজার বালুর মাঠ, টাইলস মার্কেটের অপোজিটে।
আগেরটা
বল করলেন,
আহ মাইনু বাইরে কইলাম না,
দেখে শুনে খেলো।
মাইনু
মইনু বল করলেন, আরো চারটি রান।
চার
ওই নো বল, আরো
নো বলে চার, ফুল টস বলে নো বল দিছে। আরে ভাই চুতে আম্পায়ার।
বোলার
তো এরই মাধ্যমে ফ্যালকন ফায়ারদের ব্যাটিং করা শেষ। তারা আট ওভারে রান করতে পেরেছে মাত্র তেষট্টি রান।
সালাম ভাই মাথা নষ্ট ফেলে।
তো রান টার্গেট দিয়েছে মাত্র চৌষট্টি রান, যেটা খুব
আরে shot, nice shot, nice
আরো
সহজ হয়ে যাবে
shot.
ব্যাট থেকে
আমাদের বেস্ট ইলেভেনের পক্ষে।
আরো একটি বল হয়ে গেল
দেখা যাক তাদের কি অবস্থা হয়। তো এখন আপনারা দেখবেন আমাদের বউবাজার বেস্ট ইলেভেনের
এবং
ও কল this এইবার, এইবার আম্পায়ার কল দেই।
খেলা।
আ আ হ্যাঁ এই যে আরেকটা ভালো বিল্ডিং দিছে রে।
মাইনুদ্দিন একটা করলেন, করলেন, আহো
এক এক হৃদয় বাজে ফিল্ডিং
বল করলেন,
চাইয়া লয়। আ
সিদ্ধান্তই চূড়ান্ত, কেউ কথা বলবেন না।
চাইরে নাই চাইরে নাই করতেছে
ওয়াইড।
ওই করে লেগ স্পিন অফে গেল কেমনে? আ এল আরডি
চতুর্থ ওভারের খেলায় গিয়ে
নাইস।
মাত্র চৌষট্টি রানের টার্গেটেও কিন্তু ফ্যালকন ফায়ার খুব ভালো বোলিং করেছিল এবং অনেকগুলো উইকেট ফেলে দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। লাস্ট ওভার পর্যন্ত খেলা গড়িয়েছিল, কিন্তু এক ওভারের রান মাত্র প্রয়োজন ছিল সাত রান, যেটা প্রথম তিনটা বলের মধ্যেই চলে আসে। তো এরই মাধ্যমে আমাদের যে বউবাজার একাদশ ছিল তারা কিন্তু প্রথম ম্যাচে জয় লাভ করেছে।
বলকে চারে পরিণত করলেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করবেন আর আমাদের পেজটা ফলো করে দিয়েন।
এই, কেউ কিন্তু মাঠে প্রবেশ করবেন না। এই বাচ্চারা, কমিটির দৃষ্টি আকর্ষণ করছে।